সম্ভব না অতএব আল্লাহর নাফরমানি করা চলবে সাধারণ সমাজেদের যারা আল্লাহর নাফরমানি করে রাষ্ট্রে যারা আল্লাহর নাফরমানি করে এই সমস্ত লোক আমরা রাষ্ট্রেও দেখতে চাই না সমাজেও দেখতে চাই না দাইকণ করতে চাই জেলাবারে ঠিক ঠিক না আমার ভাইরা দেখেছেন ইতিমধ্যে ইতিমধ্যে মোস্তফা সরওয়ার ফারুকী নামে এক কুলাটা যে নাকি এই দেশের মধ্যে নাচ গান সমকামিতা সহ অসংখ্য ইসলাম বিদ্বেষী ইসলামী বিদ্বেষী কার্যকলাপ এই দেশে প্রমোট করেছে আজকে তাকে উপদেষ্টা পরিষদে ঢুকানো হয়েছে এই দেশের জনগণ জানিয়ে দিতে চায় এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমার ভাই উপদেষ্টা পরিষদে দেখতে চায় না চিল্লা বলেন ঠিক ঠিক না ওলামায়ে আমরা মেসেজ দিচ্ছে যদি একে না বের করে দেওয়া হয় একে না বের করে দেওয়া হয় পদ দেখ না করানো হয় অদূর ভবিষ্যতে যেরকম আলমরা হাজার হাজার আলমরা জীবন দিয়েছে হাজার হাজার ছাত্র জীবন দিয়েছে আবার ভবিষ্যতে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে লক্ষ হাজার নয় লক্ষ লক্ষ ইমানদার জীবনদার জন্য প্রস্তুত আল্লাহ পাক কবুল করুন বলুন আমিন আমি বলতেছিলাম সুর রহমান জাতীয় সঙ্গীত আল্লাপাক বলেন কন্যা মতো স্বীকার করবি আমি তো রেম্বায়াত করে হাত দিয়ে বানাইছি পৃথিবীতে কোনো জিনিস দেখো রে বা আমি আল্লাহ তালা কুল বইনে বানাইছি হয়ে যাও হয়ে গেছে আমি বলি নেই হয়ে যা মানুষ হয়ে যা হয়ে গেছে এরকম না আমি আল্লাহ তালা কুদরাতি হাতে বানাইলাম মায়া করে বানাইলাম মহাবাদ করে বানাইলাম রে বান্দা পৃথিবীতে যত মাখলুক বানাইছি সব সাইতে তোদেরকে আদর করে বানাইছি শ্রেষ্ঠত্বর ফুলের মালা শ্রেষ্ঠত্বের মালা তোদের গলায় লাগায়া দিয়েছি বান্দারে রা আমি আল্লাহ তালা রুহের জগতে আমার সাথে আমদা আর রবের সম্পর্ক কায়েম করেছিলাম আমি মালিক তুরা হলো গোলাম ওই সম্পর্কটা কবরে যখন যাবি রবের পরিচয় তুলে ধরবি আমি মালিক তার সঙ্গে আমি সঙ্গী হয়ে আল্লাহ রসুল বলেন প্রত্যেকদিন এরকম ভাবে কবর ডাকতে থাকে আল কবর খুল প্রত্যেক দিন কবর ডাকতে থাকে আল্লাহর বান্দা আয় আয় রে বান্দা বেশি দাপড় দেখাস না অহংকার করিস না মালিক রে ভুলে যাস না আমি যদি মালিকের অনুমতি পাইতাম কারণ রে যেইভাবে খেয়ে ফেলেছিলাম বেনামাজির গোষ্ঠী যারা আছে আমি মুহূর্তের মধ্যে আমি জমিন তাদেরকে গ্রাস করে ফেলতাম কিন্তু আল্লাহ হুকুম দেয় নাই শুনে রাখো তবে আনা বাইতুল ওয়াহদা আমি একাকীর ঘর আনা বাইতুল জুলমা আমি হইলাম অন্ধকারের ঘর আনা বাইতুল দুদা আমি হইলাম পরের ঘর ওই সময় যখন আসবারে। আমার সঙ্গে মোয়ামলা দেখতে পাইবা আমার সাথে মোয়ামলা ভালো দেখতে পাইবা যদি আমার মালিকের সাথে তোর সম্পর্ক ভালো থাকে তাহলে আমার সম্পর্ক তোমার লগে ভালো হয়ে যাবে আমার মালিকের সঙ্গে তোর সম্পর্ক ভালো না তাহলে দেখতে পাইবা আমার মোয়া আমার মোয়ামলা আমার ব্যবহার এত কঠিন

আমার ভাইরা আমার ভাইরা আলির চারটা নসিহত করেছেন কয়টা জোর হয় নাই আরো জরে এক নম্বর আল্লাহ আলী রাজ বলেন মান আর যারা মালিককে বন্ধু বানাইতে চায় একফি আল্লাহ তার জন্য যথেষ্ট আমার ভাইরা আসিয়া যখন মালিক রে মালিক রে বন্ধু বানায় নিছে ফিরাউন এবার ধইরা দুই হাতে দুইটা প্যারাক লাগাই দিছে সাপগুলো গলার মধ্যে দিয়ে দিছে বলে সবাই মালিক মানে তুই আমারে মালিক মানুষ না কারণ কি আসিয়া ডেকে বলে তোমারে মালিক মানতাম না মালিক হইল আমার আল্লাহ আল্লাহ যথেষ্ট আল্লাহ যথেষ্ট আল্লাহ তালা দেখা দিলেন আল্লাহ কেমন যথেষ্ট আসি আমি তোর আগে মালিকের কাছে দোয়া করলেন মালিক আপনার আমার বন্ধু বানাইছি আপনারে বন্ধু বানানোর কারণে দুনিয়ার মানুষগুলো আমারে নির্যাতন করে এমন কি আমার স্বামী পর্যন্ত নির্যাতন ছেড়ে দেয় নাই আমার হাতের মধ্যে প্যারাক লাগায় দিছে আগে আমার জান্নাতটা তোমার কাছে বানায় দিও আমার অবস্থানটা তোমার কাছে বানায় দিও জান্নাতটা একটু আমারে দেখায় দিও তোর আগে দেখা আমার ভাইরা আসিয়া ডেকে বলে ও আল্লাহ তোমার কাছে আমার বাড়ি দেওয়া নাই দিও আল্লাহ তারা ডেকে বলে শিখবা কোরআনের অর্থ শিখবা কোরআন যারা অর্থ শিখতে চাই ব্যবস্থা কইরা দিবা মাদ্রাসার পক্ষে থাকবা মসজিদের পক্ষে থাকবা আলেমদের পক্ষে থাকবা গদস্থ আমিও থাকবো না তুমিও থাকবে না তোমার পা দুইটা আগা দাও আমি তোমার পা দরতে রাজি আসি তুমিও থাকবে না আমিও থাকবো না আলেমরা তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে চায় এই জন্য আলেমদের বিরোধিতা কইরা কেউ জান্নাত পেতে পারে না আমার ভাইরা আজকে তাবলিগ করতে গিয়েও দেখি কিছু লোক আলেমদের বিরোধিতা করে ওরা নাকি তাবলিগ করে না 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 আলেমদের বিরোধিতা কইরা তাবলিগ কইরাও শান্তি পাইবা না আলেমদের বিরোধিতা কইরা দুনিয়া শান্তি পাইবে না মোল্লাও তুমি শান্তি পাইবে না এই জন্য যতদিন দুনিয়ায় থাকবো কার সঙ্গে থাকবো আলেমদের সাথে হয়ে থাকবো আমার ভাইরা একটা কথা বলি হ্যাঁ মেলে কোরআন যারা হবে আল্লাহ রসুল ডেকে বলে কোন আলেম এক নম্বরে তুমি আলেম হও আলেম হতে পারো না আ মুতাআল্লিমান দুই দুই নম্বরে তুমি ছাত্র হও আলেমের ছাত্র হতে পারো না টাইম বেশি দিতে পারো না আলেম দাও মুহিববান আলেম কে হয়ে যাও তিন নম্বরে আল্লাহ আউ মুঈনান আলেমদেরকে সাহায্য করো অবস্থায় আলেমদের সঙ্গে হইয়া সাহায্য করবা লা তাকুন الخامسه 5 নম্বরে যেও না ও দosto একটু خیال করো আলেমরা কিন্তু দুনিয়ার বাদশা আখিরাতের বাদশা কোনো আলেম দেখবেন না তোমাদের মতো এত শ্রম দিয়া দুনিয়ায় অত অপমানিত হইয়া লাঞ্ছিত জীবন যাপন করে না তাহলে মসজিদে পড়ায় মসজিদে ইমামতি করে মাদ্রাসায় পড়ায় আল্লাহ পাক ভে এরকম ভাবে রাজকীয় খাবার খাওয়ায় আল্লাহ তালা রাজকীয় কৌশল এরকম ভাবে ইজ্জত দিয়ে সম্মান দুনিয়ায় রাখছে আখরাতের ময়দানে এক একজন এমপি মন্ত্রীর আসন পাইয়া ভিআইপি আসন পাইয়া আমার ভাই ভিআইপি ক্ষমতা পাইয়া জান্নাতে আমার ভাইরা জাহান্নামী লোকগুলোকে জান্নাতে সুপারিশ করার যোগ্যতা দিবেন তিনি দশ মিনিট মিনিট ঠিক আছে আচ্ছা আচ্ছা

এলাকার লোক অনেক আলিম প্রিয় এই যে মোল্লা বংশের মোল্লা পরিবারের মোল্লা এরকম মোল্লা বংশের লোক আলেমদেরকে মোহব্বত করে সাতপুর পাড়ার লোক আলেমদেরকে মোহব্বত করে এই জন্য কারণ হইল আলিমদের ডাক দিলেই থাকে আলেমরা ডাক দিলেই পাওয়া যায় আজকে কাশিমপুর মাঠে বিশাল বড় তফসিরুল কুরআন মাহফিল হচ্ছে কিন্তু আমরা মনে করছিলাম হয়তো লোক পাওয়া যাবে হয়তো একবারে কম লোক পাওয়া যায় কিনা কিন্তু না আলেমদের मोहब्बत করে কিছু লোক আছে এরা দেখবেন আলেমদের मोहब्बत কইরা আমারও কিছু मोहब्बतের লোক আছে অমকের मोहब्बतকারী লোক আছে তোমা হুজুরের मोहब्बतকারী লোক আছে এইজন্য কতগুলা লোক হইয়া গেছে একটু উপরে দেখবেন এখানে বসার জায়গা ইনশাআল্লাহ হবে আমার ভাইরা একটা

জায়গা থেকে লোকগুলো সেখানে গিয়া বছরের পর বছর এলএম শিক্ষা ওই যে মানে এরকম বাঁশের কোন দিয়া কলম বানাইয়া দুয়াত কলম দিয়া লেখা খাতা বইরা তাফসির কুরআন তাফ এরকম ফিকা আদব লেখা গাটি বানাইয়া মাথা করে নিয়ে আসতো আমার ভাইরা ধরে বলে ঠিক ঠিক না আমার ভাইরা এরকম মাথা করে নিয়ে আসতেন এমন সময় একটু খেয়াল করে শোনেন আল্লামা দাউদ শাসকুনি রহমাতুল্লাহ আলাই তিনি একজন ছাত্র মানুষ গেছেন অন্য এলাকার মধ্যে এলেম শিকার জন্য এলেম কয়েক বছর পর কয়েক বছর যাবত এলেম শিখতে আছেন তাফসির শিখতে আছেন হাদিস শিখতে আছেন লিখতে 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 বিশাল বড় একটা গাঁটটি হয়ে গেছে হুজুর রেডিকে গিয়ে বলি হুজুর আমার লেখা পড়া শেষ যতটুকু পেরেছি লেখা পড়া শেষ করেছি আমি আমার এলাকায় যাবো একটু দিন শিখানোর জন্য আমি শিখলাম তফশিল শিখলাম আমি এলাকার লোক রে শেখাবো আমি কোরআন শিখলাম এলাকার লোকের কোরআন শেখাবো আমি এই ফিকা শিখলাম শিখলাম দিন শিখলাম আমি তাদেরকে শিক্ষা দেব এই জন্য আমার একটু ছুটি দেন মাথায় করে নিয়ে রনা করছে নিজের স্বদেশে আমার ভাইরা বিকাল পরন্ত মাঠে যখন বসে গেছে এমনই সময় দেখে প্রচন্ড বায়ু আর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে তুফান শুরু হয়ে গেছে আমার ভাইরা চিন্তা দেব করে চিন্তা আমি যদি আমার জীবনের লেখা মেহনত করা সব কাঠি করা লেখা যদি আমি বৃষ্টির মধ্যে বিজয় দেয় তো আদকালিমের লেখা সবগুলো মুছে শেষ হয়ে যাবে আমি তো আর পড়াইতে পারবো না সব তো সপ্তমুখস্ত নাই এই জন্য আমার হলো চেষ্টা করা বাকি দায়িত্ব আল্লাহর আমি কাঠটিটা কাঠটিটা কি করলেন দাউশ্বাস করি পেটের মধ্যে নিলেন রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা মসুলদারি বৃষ্টির মধ্যে রুকু অবস্থায় রইলেন বৃষ্টি ছেড়ে গেল এবার দেশে চলে গেলেন ছে যাওয়ার পরে হাজার হাজার ছাত্র বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে আমার ভাইরা এসেছি হাজার ও হাজার আলেম তৈরি করলেন আলেম তৈরি করে এক পর্যায়ে তিনি দুনিয়ায় থেকে বিদায় নিলেন হাজার ও ছাত্র হাজার ও লাখো ছাত্র লাখো মুরিদ এলাকার মধ্যে সরাসিটা আসি হঠাৎ করে একদিন তার মুরিদ

দের আগে যদি শেষ রাতে যদি কোন বান্দা স্বপ্ন দেখে ওই স্বপ্নের বান্দার জন্য ইলহাম হয়ে যায় বান্দার ইনফারেন্সন হয়ে যায় দুই নম্বর হলো রুইয়ে কাদেবা আমার দ্বারা মিথ্যা স্বপ্ন জি এটা স্বপ্নের ভিতরেই শয়তান দেখায় আর একটা স্বপ্নের হলো রুইয়ে আগাসে আহলাম যেটা বাজে স্বপ্ন রাস্তা দিয়ে ঘুরছে ওটা রাস্তা দিয়ে দেখতেছে আমার ভাইরা বাজে স্বপ্ন এই স্বপ্নের ভিত্তি নাই আমার ভাইরা স্বপ্ন যদি মুমিনের স্বপ্ন 46 স্বপ্নও

ও জীবনে যত আমল করেছি কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই এক একটা রিয়ার কারণে এক একটা লোক দেখানোর কারণে এক একটা বিভিন্ন কারণে দেখা যায় আল্লাহ কসু কবুল করে নাই কিন্তু আমি যেই দিন আমার উস্তাদের বাড়ি থেকে এলে মেরে কাটটিটা নিয়া আমি রানা করলাম প্রতিমধ্যে বৃষ্টি ঝড় তো শুরু হইল কাটটিটা আমি বুকের মধ্যে ধারণ খৈরা লুকু অবস্থায় দীর্ঘ টাইমটা যেছিলাম পৃথিবীর কেউ দেখে নাই যিনি দেখেছেন তিনি কে

আলেমের সাথী হয়ে যাও আলেমের ছাত্র হয়ে যাও আলেমকে মোহাম্বত করি হয়ে যাও আলেমের করি হয়ে যাও আমার ভাইরা আর পাঁচ মিনিটের মধ্যে একটা ওয়াকিয়া বলে আর একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব আমার ভাইরা এরকম ভুইয়া পাড়ার মধ্যে সেখানে নয়টা আলোচনা দেরি হয়ে যাচ্ছে আমার ভাইরা ইমামে আবু ইসুফ নাম হয়তো শুনছেন ইমামে আবু ইসুফের নাম ইমাম আবু ইসুফ না তার নাম হলো একুব নাম কি একুবি মাম একুব তার নাম কিন্তু তার সন্তানের নাম ছিল ইউসু তিনি হলেন বাবা এই জন্য অপু হিসাবে তার নাম হয়ে গেছে আবু ইউসুফ কি হয়ে গেছে আবু ইউসুফের ছোটবেলায় বাবা মারা গেছে বাবা মারা গেছে মা ছোট্ট বাচ্চারে কোলে কুরিয়া এরকমভাবে যেরকম মনে করেন কলে কইরা নিয়ে গেছে এক কাছারির মধ্যে আমার ভাইয়েরা কাছারিতে ওই যে শীষের জিনিস বানায় আমার ভাইয়েরা ভাটি থালা বাসন এরকমভাবে কি বানায় গামলা বানায় বিভিন্ন জিনিস বানায় আমার ভাইয়েরা ওই সময় কাছারিতে নিয়ে গেছে দোকানদারের কাছে দোকানদারটিকে বলে মা তুমি ছোট্ট একটা বাচ্চারে নিয়ে কি এই জন্য আস এবারকে বলে বাবা এই জন্য আসি আমার এই ছোট্ট বাবুটারে আপনার কাছে ছোটবেলায় একটু কাজে দিলাম একটু কাজটা ভালো করে শিখেবেন ওর বাবা নাই আমার কোনো সন্তান নাই আমার কোনো বাবা নাই মা নাই আমার কেউ নাই একমাত্র এই সন্তান এই সন্তান যদি বড় হইয়া কাজটা শিখতে পারে আপনার কাছে কাজটা শিখতে পারে তাহলে একটা দোকান দিতে পারে একটা রুটির ডাউল রুটির ব্যবস্থা হবে একটু খাবারের ব্যবস্থা হবে আমার ভাইয়েরা প্রতিদিন দোকানে যায় আর আসে পাশে ছোট্ট একটা মাদ্রাসা ঘর ওই ঘরের মধ্যে বসে বসে ইমামে আবু হানিপা আহমাদুল্লাহ সবক দা এরকম পাঠদান করেন সবক পড়ায় কিছু ছাত্র নিয়ে সবক পড়ায় ছোট্ট বাবু দেখে উকি মাইরে দেখে কি পড়ায় কি পড়ায় কে পড়ায় রহমান পড়ায় ছোট্ট বাবুর আর ভালো লাগে না ওর মধ্যে ঢুকে গেছে একদিন শুনতে শুনতে ভালো লাগে দুই দিন আর কাসারিতে যায় না এখন ইমাম আবু আবু হানিফা আমাদের ছাত্র হয়ে গেছি কিছুদিন পরে মায়ের কাছে খবর গেল তোমার সন্তান কোথায় যায় তুমি জানো নি কাসারিতে যায় না সে তো দোকানে যায় না তোমার সন্তানটা আবু হানিফার কাছে গিয়া বৃদ্ধ মিয়ার কাছে গিয়া সে এলেম শেখে এবার মা দৌড়া চলে আসে বাস্তবে দেখে আমার সন্তান দোকানে নাই দোকানে নাই সন্তানটা তো এরকম আবু হানিফার দরবারে বৈশা বৈশা কিতাব মিয়া হাটু গাইরা কিতাব মিয়া বসে আছে এবার মা গিয়া বলতে বোরা মিয়া আপনি জানেন না ওর বাবা নাই আপনি কি কিবারে খাওয়াইবেন আপনি কি আমারে খাওয়াইবেন তো বাবা নাই আপনি কিতাব দিয়ে বসা রাখছেন এই কিতাব পড়লে কি ভাত আসবে এটা হতে পারে না আমার সন্তানকে দিয়ে দেন সন্তানকে কোরআন শিখাতে সেখান থেকে উঠা বাড়িতে গেছে কিন্তু সন্তান তো মজা পাইছে একদিন দুই দিন আবার কাছারিতে দোকানে পৌঁছায় দিছে কিন্তু কি হবে কোরআনের মহাব্বাত এরকম দিলের মধ্যে আগুন লেগে গেছে এবার দেখা গেছে একদিন দুই দিন পরে আবার ইমাবে আবু হানিফা রহমতুল্লাহ দরবারে চলে গেছে এবার শিখতে আছে আবার মায়ের কাছে খবর যায় ও মা তোমার সন্তান তো দোকানে যায় না তোমার সন্তান তো ইমামে আবু হানিফার দরবারে চলে গিয়া আর দোগাইরা কিতাব শিখে এবার দৌড়ায় গিয়া এমন বাকা zakat আরম্ভ করেছে আবু হানিফা মুস্কি মুস্কি হাসে আ ডেকে বলে মা বইকো না বইকো না তুমি জানো না এই যে তোমার সন্তান ইয়াকুব এই ইয়াকুব যার পর্বতের নাম আছে আবু ইউসুফ এই আবু ইসুব দেখবা একদিন পেস্তার তেলের ফালুদা খাইবে সর্বোচ্চ খাবারের দাম দামি খাবার ওই জামানার সময় ছিল সর্বোচ্চ খাবার দামি খাবার ওই সময় ছিল পেস্তার তেলের ফালুদা বলে তোমার সন্তান একদিন এমন হবে তুমি রুটির কথা বলছো রুটির খাওয়ার টাইম তো দূরের কথা ওরে পেস্তার তেলের ফালুদা খাওয়ার সময় তার হবে না আমার ভাইরা লেখাপড়া চলতে আসছে লেখাপড়া করতে করতে আমার ভাইরা আলেম হলেন ইমামে আবু ইসুফ রহমতুল্লাহ তীক্ষ্ণ মেধা আর ভালো আলেম হওয়ার কারণে এই নামটা যখন বাচ্চা হারুন আর দরবারে চলে গেছে হারুন আর রশিদ একটা দরখাস্ত দিছে ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহর দরবারে আবু ইউসুফকে যেন পাঠায় দেওয়া হয় কারণ হইল আবু ইউসুফকে তদানিন্তন কালের ইসলামী রাষ্ট্রের প্রধান বিচারক বানানো হবে আল্লাহ আকবার আমার ভাই দেশের মানুষ বলে হুজুররা বলে রাষ্ট্র চালাইতে পারবে না কি সমাজ চালাইতে পারবে না অবশ্যই পারবে তোমাদের মতো পারবে না ঘুসখোরের মতো পারবে না হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠাইতে পারবে না আলেমরা ঠিকই পারবে আলেমরা যা পারবে তোমরা তা পারবে প্রধান বিচারপতি বানা দেওয়া হলো আমার সংক্ষিপ্ত করলাম আইসুব একদিন বিচারালয় থেকে নামতেছেন এমন সময় বাদশাহারুন দেখে বলে ইমাম সাহেব একটু আমার বাসায় একটু মেহমানদারি গ্রহণ করবেন বলে কেন যাবো একটু শুধু শুধু মেহমানদারি করবেন মেহমানদারি গ্রহণ করবেন কি খাওয়াইবেন বলে আপনার জন্য সবচাইতে দামি খাবার পেস্তার তেলের ফালোদা তৈরি করে রাখা হয়েছে আল্লাহ একবার এবার আবু ইউসুফ মুস্কি হাসি দিছে মুস্কি হাসি দিলে বাদশা আমি একজন বাচ্চা আপনিও তো একজন বহু বড় বুদ্ধিজীবী বহুত বড় বুদ্ধিমান বহুত বড় আলেম কেন হাসতেছেন আমার কথাটা শুই না তিনি দামা চাপা দিয়েছেন একটা কথা মোটামুটি বলছেন তারপরে বুঝতে পারছেন কারণ এটা হবে না এবার বাচ্চা আরো ডেকে বলে তাহলে বাস্তব কথাটা বলেন কেন হাসলেন আবু ইউসুফ তখন বাস্তব কথা বললেন জানেন না আমি যখন ছোটবেলায় মা আমার বাবা মারা যায় আমার মা কাশিকার জন্য দুনিয়ার আর কাশিকার জন্য দিয়েছিল